এই যে দুধটা দিলাম না, এই দুধটাই হচ্ছে মেন। আগে দুধটা দিয়ে দিচ্ছি। আমার নাতনি না আজ কয়দিন ধরে বলতেছে, ও ঠাকুমা একটু sukto করো, ও ঠাকুমা একটু sukto করো। আজকে আমি সকাল সকাল বাজার চলে গেছি, যাইয়া না অনেক সবজি এনেছি। ওই সবজি দিয়ে আজকে sukto করব, নাতনিকে খাওয়াবো। আমি কিভাবে করি আপনারা দেখুন।
আজকে আমাদের sukto করবে, গাছ থেকে একটা পেঁপে পেরে নিচ্ছি। কাঁচা না, এটা তো পেকেই গেছে। ওরে বাবা, ওরে বাবা রে বাবা, পড়ে গেছে। এই তো পেঁপেটা পেরে ফেলেছি, নারকেলের মতো।
sukto করার জন্য অনেকে অনেক সবজি নেয়, আর আমি কি কি নিয়েছি sukto করার জন্য এই দেখুন, ডাঁটা, পেঁপে, গোল আলু, মিষ্টি আলু, এটা ছিম, এটা উস্তা, এটা কলা, এটা পটল।
sukto করার মেইন জিনিসটা হচ্ছে উচ্ছে।
শুক্তার সবজি ভাজতে অনেক সময় লাগে, তাহলে আমার বৌমা কাটুক, এক এক করে ধুয়ে দেখ, আর আমি এক এক করে ভাজতে থাকি।
উনুনটা ধরিয়ে দেন, মেঘের আকাশের অবস্থা বেশি ভালো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুমকা দুমকা হওয়া আসছে।
sukto তো করবো ঠিক আছে। দেখুন আকাশে মেঘও করেছে আর জন্মের হাওয়া দিছে, এত হাওয়া দিছে না উনান ধরাবো কি করে আমি বুঝতে পারছি না। সে ব্যবসা করে খায়।
আমার মেয়ে এই কলা চোকলা বাটা ভালো খায়, রেখে দিলাম। হ্যাঁ,
হুম,
বাবারে,
কড়াটা বসিয়ে দিচ্ছি। এই রাঁধুনিটা একটু গরম করে নিচ্ছি। রাঁধুনিটা কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, রাঁধুনির গন্ধই আলাদা। আমরা বাংলাদেশে রুই মাছেও খাইতাম। এইবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি উস্তাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। শুক্তায় তো হলুদ দেয় না, তরকারিতে হলুদ ছাড়া খেতে নেই, ওই জন্য আমি সামান্য একটু দিচ্ছি।
পেঁপেটা একটু বেশ বড়ই আছে, এতটা তো লাগবে না, তো পরিমাণ মতো একটু দেই, আর বাদ বাকিটা আমরা সিদ্ধ খাবো। পেঁপেটা তো খাওয়া ভালো, লিভারের পক্ষে ভীষণ ভালো, তাই সিদ্ধ খাবো। বেশ কাঁচা আছে।
কচি আছে পেঁপে?
হুম,
এই অর্ধেকটা পেঁপে রেখে দিও ঠাকমা। এই অর্ধেকটা পেঁপে দিয়ে তুমি একটু মানে সেদ্ধ করবে, একটু নুন দেবে, একটু লঙ্কা দেবে, একটু সর্ষের তেল দেবে, মেখে ভাত দিয়ে খেয়ে নেবে।
সত্যি ভালো লাগে,
আমি কিন্তু প্রতিদিন খাই বাড়িতে।
আমরা ডালে খাই। জল হতো
আমি আর একটা ধোয়া দিয়ে নেবো, সবজি তো এক ধোয়া খায় না।
উস্তাটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। এইবার এই মিষ্টি আলুটা আমি ভেজে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই মিষ্টি আলুর সঙ্গে এই গোল আলুটাও দিয়ে দিচ্ছি।
পেঁপেটাও এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি, এক এক করে আর ভাজলাম না, এইটা একটু ভাজছি, এটা একটু ভাজছি, এবার তিনটে আমি একবারই ভাজবো।
আমি এই ভাজা রাঁধুনিটা বেটে নিচ্ছি।
দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আদাটা আমি বেটে নিচ্ছি।
পটল আর সিম আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এই কাঁচকলাটাও দিয়ে দিচ্ছি আমি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
পোস্ত আর সর্ষেটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি।
বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি সজনা ডাঁটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, আমি এবার একটু হালকা জল দিয়ে দিচ্ছি। এইবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এই যে দুধটা দিলাম না, এই দুধটাই হচ্ছে মেন, আগে দুধ আর এই উস্তা।
এইবার আমি ডালের বড়িটা দিয়ে দিচ্ছি, উস্তাটাও দিয়ে দিচ্ছি। এখন এই রাঁধুনি বাটাটা দেই, হিব্বি গন্ধ বেরোয় জানেন। আমি যখন বিয়ে হয়ে আছি এই বড় বড় মাছ দইনা জিরা রাঁধুনি, আমি গো মা এই রাঁধুনি এই মাছে দেয়, কয়েক আমরা সব তাই রাঁধুনি খাই, শাকের দিয়ে সব জিনিসের রাঁধুনি, ভালোও লাগে, একটা গন্ধ কি। এবার হইতে থাক, ঘি দিয়ে নামাবো। আমার sukto হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে কি, বাপরে বাপ, মম করতেছে গন্ধে। এইবার একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। শুক্তার একটা গন্ধ কি আছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, দেখুন শাশুড়ি বউ ভাত নিয়েছি। এইবার আমরা মস্তি করে খাবো। নাতনি তো বাড়ি নাই, ও এসে খাবে। খারাপ লাগে, ও খেতে চাইছে, আমি খাবো, খাই আর কি করব। নাও খেয়ে দেখো কেরম হয়েছে, ধরো খাও, গরম গরম।
না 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 না,
এখন খেয়ে নেই। একদম অনুষ্ঠান বাড়ির মতো sukto হয়েছে।
রাঁধুনির গন্ধটা মোমো করছে।
হুম, এখন খেয়ে নেই, হেব্বি হয়েছে।
এই শুক্তোটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।